আওয়ামী লীগের দোসর আইয়ুব মোল্লা আমার বাবা হান্নান খাঁকে কুপিয়ে 28 তারিখ শুক্রবার সকাল 9টায় সময় আইয়ুব মোল্লা মিজান ভুইয়ার নেতৃত্বে কিছু সাঙ্গপাঙ্গ আমার বাবাকে কুপিয়ে হত্যা করে। একটা আসামিও গ্রেপ্তার করিনি। স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমার বাবা হত্যার বিচার চাই।
বুড়িখালী গ্রামে আমলিকির দোসর মিজান ভুইয়া আয়ুব মোল্লার নেতৃত্বে আমার দাদা হান্নান খানকে শুক্রবার সকাল 9টার সময় হঠাৎ করে ওরা দাওটাও নিয়ে আসে, পিছন দিয়ে হামলা করে, দাবড়ায় কুপায়।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
মিজান ভুঁইয়া এবং আইয়ুব মোল্লা এবং হানিফ শেখ আমিনুরকে ভাড়া দক্ষিণ পাড়াতে ভাড়া করে আনে দা, কিছু রামদা, কিছু চাইনিজ কুরল এবং কিছু স্যান এবং লাঠি দিয়ে হান্নান খানকে সকাল 9টায় সাইদুল মোল্লার বাড়িতে হত্যা করে এবং এর আনুষঙ্গিক আরও আছে এবং আরও তিনজন লোক 250 বেডে রয়েছে। কেরুর হাত ভাঙ্গিছে, কেরুর পা ভাঙ্গিছে, কেরুর মাথা কাটিছে এবং এই মামলা 10 দিন হয়ে যাচ্ছে, প্রশাসন তার পদক্ষেপ নিচ্ছে না।